মাওলানা জালালউদ্দিন সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এনডিএম কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, এনডিএম এর সভাপতি জনাব ববি হাজ্জাজ উপস্থিত রয়েছেন, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা এবং আমার সামনে এনডিএম এর বিভিন্ন স্তরের নেতাকর্মীবৃন্দ। আজকে এই আলোচনা সভার যেই বিষয়বস্তু দেওয়া হয়েছে, তামাশার উপজেলা নির্বাচন এবং প্রশাসনের নির্লজ্জ দলীয়করণ, ঘুরে দাঁড়াও বাংলাদেশ। আসলে একথা আমরা সকলে জানি, এই সরকার যতগুলো নির্বাচন করেছে, জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন, এই সকল নির্বাচনগুলো তামাশা বললেও মনে হয় এই নির্বাচনের মানে সংজ্ঞা বলা যাবে না। আমি বলবো এটা নির্বাচন নয়, এটা একটা সিলেকশন। দেখেন, একজন ছাত্র ক্লাস 8-এ পড়ে, তাকে জিজ্ঞেস করছে তোমার রোল নং কত? আমার রোল নং 1। ছাত্র কয়জন? আমি একাই। এখানে একটি দল নির্বাচন করতেছে, তো এটা আপনার তামাশা বললেও তো নির্বাচন বুঝায়, কিন্তু আমি বলবো এটা কোনো নির্বাচন নয়, এটা সিলেকশন। কিন্তু দুঃখ হলো যে আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে সরকার এই যে সিলেকশন বা এই সমস্ত নাটক করতেছে, এটাই বড় দুঃখের বিষয়। তো সরকার নির্বাচনে কত পার্সেন্ট ভোট আসলো কি আসলো না, এ বিষয়ে তাদের কোনো তেমন চিন্তা নাই, কারণ জনগণের ভোটে সরকার ক্ষমতায় আসে নাই, কোনো সময় আসে নাই। তাদেরকে ক্ষমতায় আনছে কে, এটা তাদের দলের সেক্রেটারি জেনারেল উনি কিন্তু বলে দিয়েছেন যে এই গেল যে নির্বাচন 7 জানুয়ারির, ভারত তাদের পাশে ছিল। ভারত যদি তাদেরকে সাহায্য না করত, তারা ইলেকশনই করতে পারতো না। এই কথার দ্বারা বোঝা যায় যে এই সরকারকে ভারত অত্যন্ত নির্লজ্জভাবে একটি জনবিচ্ছিন্ন সরকারের পক্ষে, দলের পক্ষে, যেখানে শতকরা 90% মানুষ এই দলের বিপক্ষে, এই একটি জনবিচ্ছিন্ন সরকারকে, দলকে তারা ক্ষমতায় আনার জন্য তারা সাহায্য করেছে। এই জন্য এই ভারতকে তাদের কর্মকাণ্ডের নিন্দা করার ভাষা আমার নাই। তো স্পষ্ট কথা, যতদিন এই সরকার থাকবে ততদিন নির্বাচনের নামক এই তামাশাই চলতে থাকবে। অতএব আজকের আলোচ্য বিষয় বা আমাদের মূল টার্গেট হওয়া উচিত যে এই সরকারকে বিদায় করা কিভাবে যায়, এই চিন্তা আমাদের করতে হবে। কারণ আপনি মূল গাছ, যেই গাছের ফল খারাপ আসে, ওই গাছ রাইখা শুধু ফল ফালাইয়া দিলে কাইটা কাইটা আপনার কোনোদিন খারাপ ফল তো বাদ দেওয়া যাবে না। অতএব যতদিন এই সরকার থাকবে ততদিন এদেশে নির্বাচন তামাশারই হবে, সিলেকশনই হবে। অতএব আসুন আজকে আমরা এই সরকারকে কিভাবে বিদায় করতে পারি আমাদের সেই চেষ্টা করতে হবে। আমি সরকারকে বলবো, আপনারা জুলুম করতে করতে মানুষের উপরে, জনগণের উপরে, আজকে দেখেন দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আজকে বাজারে গেলে সাধারণ মানুষের নাবিশ্বাস ওঠে। এক সময় 1000 টাকা নিয়ে বাজারে গেলে ব্যাগ ভরে যাইত, এখন 5000 টাকা নিয়ে গেলেও মনে হয় একটু সাধারণ মানুষের ব্যাগ ভরে না। এই যে আপনার দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, ন্যায় বিচার নাই, আজকাল বিচার বিভাগের স্বাধীনতা নাই, বিচার বিভাগ আজকে এক ব্যক্তির হাতে। ওই ব্যক্তি যাকে বলবেন জামিন দেওয়ার জন্য তারই জামিন হবে, যাকে বলবেন সাজা দাও তারই সাজা হবে। অর্থাৎ পুরা বাংলাদেশের সমস্ত সেক্টর কেউ স্বাধীন নয়, শুধু ওই এক ব্যক্তির হাতে। আর ওই ব্যক্তি হলো ভারতের হাতে, ওই ব্যক্তির হাতে ভারতের গোলামের জিঞ্জির পরানো আছে। অতএব ভারত যা বলবে আমার দেশের প্রধানমন্ত্রী এবং সরকার তাই বলবে। দেখেন, ভারত আমাদের এই দেশের স্বাধীনতা, সংস্কৃতি, রাজনীতি, শিক্ষানীতি তারা সব দখল করতে চায়। আপনারা লক্ষ্য করেছেন যে বর্তমানে শিক্ষামন্ত্রীর আমলে আমাদের শিক্ষা সিলেবাসে মুসলমানের যে ঐতিহ্য, ইতিহাসকে উঠিয়ে দেওয়া হয়েছে এবং হিন্দুত্ববাদের ইতিহাসকে এখানে প্রবেশ করানো হয়েছে, যাতে করে আমার দেশের এই আমার প্রজন্ম 10 বছর পরে মুসলমানদের যে ঐতিহ্য ছিল, ইতিহাস ছিল, তা যেন তারা ভুলে যায় এবং হিন্দুত্ববাদের এবং শিরকি মতবাদ যেন তারা বিশ্বাস করে, তারা নাস্তিক মুরতাদ হয়ে যায়, এই আশাই কিন্তু ভারত করতেছে। ভারত বুঝে শুনে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের উপরে তারা সওয়ার হয়েছে। যে আমি বলবো, এই সরকারের কাছে আমার এই দেশ নিরাপদ নয়, জনগণ নিরাপদ নয়, ছাত্র সমাজ নিরাপদ নয়, কেউ আমরা নিরাপদ নই। আজকে আমাদের ইসলামাবাদে বললেন, গত 2 দিন ধরে হেফাজতে ইসলামের হাটহাজারী উপজেলার একজন দায়িত্বশীল, তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। আজকে 3 দিন হয়ে গেল, তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ওসি বলে জানি না, এসপি বলে জানি না, সে কোথায় গেল? একজন জনগণের নাগরিক অধিকার হলো তার নিরাপত্তা দেওয়া সরকারের উপরে দায়িত্ব। আজকে একজন জলজ্যান্ত মানুষ, তাকে উঠিয়ে নেওয়া যাওয়া হলো, তার কোনো খোঁজ খবর নাই। আমি আজকের এই আলোচনা সভা থেকে স্পষ্ট বলি, হেফাজত ইসলামের ওই নেতাকে অবিলম্বে 24 ঘন্টার মধ্যে তাকে মুক্ত করে তার পরিবারকে ফিরে যেতে হবে। আর যদি তা না করা হয়, আমরা কিভাবে তাকে মুক্ত করতে হয় আমরা সেটাই পদক্ষেপ নেব। সর্বশেষ আমি সরকারকে বলবো, দেখেন, একটা মানুষ যখন গাছ বেয়ে বেয়ে আগায় উঠে যায়, যখন সে ওখান থেকে আছাড় খায়, পড়ে যায়, যত উপরে উঠবে তত ব্যথা বেশি পাবে না কি বলেন? যদি একটা মানুষ যদি 3 হাত উপরে ওঠে, এখান থেকে পড়লে কিন্তু বেশি ব্যথা পায় না। যখন সে গাছ বেয়ে বেয়ে গাছের আগায় উঠে যায়, যখন গাছটা ভেঙে যায়, যখন সে আছাড় খায়, তখন সে কিন্তু তার ব্যথা তো বেশি পায় না, তার জীবন নিয়ে শঙ্কা থাকে। আজকে আমাদের সরকার জুলুম করতে করতে জনগণের উপরে আজকে তারা এরকম গাছ বেয়ে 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 অনেক উপরে উঠে চলে গেছে। জনগণ যখন তাকে ধাক্কা মারবে, যখন সরকার আছাড় খাবে, সরকার ওখান থেকে আছাড় খেলে তার কোমর ভাঙবে না, পাও ভাঙবে না, তার জীবন নিয়েই শঙ্কা দেখা দিবে। অতএব জুলুম করে করে আপনি গাছের আগায় উঠে গিয়েছেন, এখনো সময় আছে, আপনি গাছের আগা থেকে লাফ দিয়ে দেশের ক্ষমতা জনগণের হাতে দিয়ে আপনি সরে পড়েন। সর্বশেষ কথা হলো, আজকে যারা আমরা এখানে আছি, আমি প্রায় বলে থাকি যে এই সরকার ডামি নির্বাচন করে একটি ডামি সরকার গঠন করেছে, কিন্তু মনে রাখতে হবে, এই সরকার যদিও ডামি, এর পিছনে ভারত আছে। অতএব এই সরকারের বিরুদ্ধে ডামি আন্দোলন করে সরকারকে হটাবেন এই আশা করা কিন্তু আমাদের জন্য ঠিক হবে না। যদিও সরকার ডামি, নির্বাচন করেছে ডামি, কিন্তু আমাদের আন্দোলন করতে হবে অনেক শক্তিশালী, এমন এক ধাক্কা দিতে হবে যেন সরকার ওই গাছের আগা থেকে ঠাস করে পড়ে তার সবকিছু শেষ হয়ে যায়। তা আজকে আমি সবাইকে অনুরোধ করব, আসুন এই আলোচনা সভা আমরা করবই, আমরা রাজপথে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কে ইসলামী দল, কে ডান, কে বাম, এগুলো খেয়াল না করে আমরা এই জালেম সরকারকে পতনের জন্য আমরা রাজপথে আন্দোলন করার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।